গাইজ, আজকের ব্লগ শুরু হচ্ছে এই সিএনজি থেকেই। দেখেন আজকে যাচ্ছি আমরা ঘুরতে আমার নানি বাড়ি। এখানে মজমপুর দিয়ে যাওয়া শুরু, মানে ভিডিওটা করা শুরু করলাম। এই দেখেন মজমপুর রোড, এখানে দেখুন যাচ্ছি, এই যে কাউন্টার। গাইজ দেখেন কতটা সুন্দর রোড, রোডগুলো অনেক সুন্দর করে ফেলেছে এখন কুষ্টিয়ার রোডগুলো অনেক সুন্দর। আগেও এই জায়গাকার রোডগুলো অনেক খারাপ ছিল, অনেক খারাপ, এখন তাও তো অনেক সুন্দর হয়েছে রোডগুলো। দেখেন কতটা সুন্দর, মাঝখান থেকে ফুল গাছগুলো লাগাইছে, কত সুন্দর লাগছে এখন কুষ্টিয়ার এই রোডগুলো। গাইজ ফুল গাছগুলো দেখতে অনেক ভালো লাগছে, অনেক মনটা ভরে গেল ফুল গাছগুলো দেখে। কুষ্টিয়া আস্তে আস্তে উন্নত দিকে এগিয়ে যাচ্ছে, অনেক উন্নত হচ্ছে কুষ্টিয়া, এটা তো অনেক ভালো আমাদের জন্য, অনেক সুন্দর হয়ে যাচ্ছে কুষ্টিয়া। গাইস জিনিসটা দেখেন, বাসের মাথায় পর্যন্ত লোক, মানে কি বলবো, এখানে যদি একটুখানি টান নেওয়ার সময় যদি মানুষ যদি পড়ে কি অবস্থাটা হবে বুঝতে পারছেন? তাদের কি নিরাপত্তার একটু ধারণা নেই যে কি হতে পারে। গাইস এখন তো অনেক দিন হয়ে গেল, তারপরেও দেখছি গাছ মানে রাস্তাগুলো অনেক ভালো হয়ে গেছে, ভাঙাচোরা রাস্তা এখন আর নাই, এখন অনেক ভালো হয়ে গেছে রাস্তাগুলো।
গাইজ ইগনোর করবেন, বাতাসের কারণে ভয়েস দেওয়া যাচ্ছে না ঠিক মতো।
গাইস সিএনজির ভিতর দিয়ে দেখেন কীরকম লাগছে, মনে হচ্ছে টিভি দেখছি এরকম মনে হচ্ছে। গাইস এই ল্যাম্পপোস্টগুলো রাতের বেলা জ্বলে, সেই সুন্দর লাগে রাতের বেলা এই ল্যাম্পপোস্টগুলো দেখতে। কিন্তু কিন্তু ল্যাম্পপোস্টগুলোর মানে জং ধরে গেছে এখন। কারা বলে বাংলাদেশ সুন্দর না, কত সুন্দর বাংলাদেশ।
কে বলে বাংলাদেশ সুন্দর না, বাংলাদেশও সুন্দর এখন।
গাইস সামনে তিনজন মহান ব্যক্তির ছবি আছে, সেটাকে চত্বর বানানো হয়েছে। এই জায়গা থেকেই যাব আমরা, সেটা আমাদের যাওয়ার রাস্তার মাঝখানেই পড়বে। চলেন দেখি ওই জায়গাটা।
ওই জায়গাটায়।
গাইজ আপনারাই বলবেন এই তিনজন কে কে, তাদের নাম কি?
গাইজ বলেন এটা কিরা, আর এই লোকটাকে, আর যে এই পাশে আছে ইনার নাম কি, আপনাদের বলতে হবে কমেন্ট। বাংলাদেশের গ্রামীণ অঞ্চলের পরিবেশটা এত যে সুন্দর কি বলবো, আপনারাই দেখেন কতটা সুন্দর বাংলাদেশের গ্রামীণ অঞ্চলের পরিবেশগুলো। গাইজ এই রোডের অবস্থা আগে যে সুন্দর খারাপ ছিল, এখন তো আরও অনেক ভালো হয়ে গেছে। রোডটা অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, অনেক। আর চারিপাশের যে সুন্দর প্রাকৃতিক পরিবেশ সেই সুন্দর লাগছে অনেক। দেখেন ধান ক্ষেতগুলো কত সুন্দর লাগছে, ধান মনে হচ্ছে পেকে গেছে যে তুলে। গাইজ একটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেই জন্য এই ভিডিওটা হচ্ছে এই জায়গাতেও, যে মানে এখান দিয়ে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা দেখা যায়, সেটা খুঁজছি, যেটা এখন তো পাচ্ছি না, সামনে মনে হয় বালিচর ওই দিক দিয়ে দেখা যায়, আপনাদের দেখাবো। আচ্ছা গাইজ সামনে যেখান দিয়ে আসবে সেই জায়গায় থেকে দেখাবো আপনাদেরকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। গাইজ একটা জিনিস খেয়াল করবেন, দেখেন সামনে এদের ওভারটেক করাই লাগবে, যা যতই মালামাল থাকুক না থাকুক ওভারটেক করবে এই ট্রাকগুলো।
গাইজ রোডটা দেখেন, এটা হলো তালবাড়ি মোড়, আর এখানে একটা মসজিদ আছে। কত মানুষই না এখানে শুয়ে আছে।
গাইজ কত মানুষই না এখানে শুয়ে আছে, আমাদেরও আশা লাগবে একদিন এখানে। গাইজ এই জায়গা থেকে দেখা যায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আমিও দেখতে পাচ্ছি। ও ক্যামেরায় তো দেখা যাচ্ছে না এরকম। গাইজ পাশেই দেখেন ধান ক্ষেত, কতটা সুন্দর গ্রামীণ পরিবেশ। দেখেন এই ধান মনে হচ্ছে পেকে গেছে, আর নতুন ধান উঠবে কয়েকদিন পরে। দেখেন কত সুন্দর ধান ক্ষেত, শুধুই অস্থির একটা জায়গা। গাইজ বারো মাইলে যে এত পরিমাণে ট্রাক দাঁড়িয়ে থাকে, দেখুন কত ট্রাক দাঁড়িয়ে থাকে, রোডের উপরে তুলে রেখে দেয়। দেখেন এটা দাঁড়ালো এখন, আর কতগুলো দাঁড়িয়ে আছে, আর এখনও দেখেন কত, দেখেন শুধু মানে দাঁড়িয়ে আছে তো আছেই, যায় না, এখানে থাকে, কি করে বুঝি না এটা আমি। কত ট্রাক। আর এখন আমরা যাচ্ছি তো নানিমাটি অনেক কাছাকাছি চলে এসেছি। গাইজ পরিবেশটা যে কত সুন্দর, চোখে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে কতটা সুন্দর এই পরিবেশ। মানে মোবাইলে তো অত সুন্দর দেখা যায় না, কিন্তু আসলে বাস্তবে যে কতটা সুন্দর এই জায়গাটা। গাইজ প্রাকৃতিক পরিবেশটা যত দেখছি চোখ জুড়োচ্ছেই না।
গাইজ আজকের ব্লগটা এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।